আজ বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায় দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ থেকে তাপমাত্রা আরও কমবে। পাশাপাশি দু এক দিনের মধ্যেই শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়াও এমন ঘন কুয়াশা আরও অন্তত এক সপ্তাহ থাকবে। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, আগামী ষোলো ডিসেম্বর থেকে কুয়াশার ঘনত্ব আরও বাড়বে। তিনি বলেন, দু একদিনের মধ্যেই শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। সূর্য ওঠার আগ পর্যন্ত ঠান্ডার প্রকোপ বেশি থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শীতের অনুভূতি কিছুটা কমবে। এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় তাপমাত্রা হ্রাস পেতে শুরু করেছে। যশোরে বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। শীতের তীব্রতায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। পটুয়াখালী সহ উপকূলীয় এলাকায় ঘন কুয়াশার সঙ্গে উত্তরের হিমেল হাওয়া বইছে। বৃহস্পতিবার সকাল নটায় পটুয়াখালীর কলাপাড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করছে। এই লঘুচাপের প্রভাব বাংলাদেশে না পড়লেও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়াও চলতি মাসে উত্তরাঞ্চলে একাধিক শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে।